আজ আমি একটা নতুন রেসিপি করছি, আমি কোনোদিন আগে করিনি, এই প্রথমবারই এটা করছি। তো দেখা যাক কীরকম হয়। তো আমি এখানে কতগুলো পোনা মাছের পিস নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলোকে এবার আমি ভেজে নেব। এর মধ্যে নুন, হলুদ, একটু কর্নস্টার্চ আর একটু ময়দা দিয়ে মাখিয়ে নিয়েছি যাতে বেশি গন্ধ না ছাড়ে। মাছগুলোকে আমি কড়া করে ভেজে নেব। এবার মাছগুলোকে আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পরের স্টেপ আমি করছি। কড়া গরম করতে দিয়েছি। কড়াতে এবার আমি সর্ষের তেল দেব, হাফ কাপ মতো সর্ষের তেল অ্যান্ড একটু সাদা তেল মিক্স করে দেবো। কালো জিরে ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমি পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু সফট করে নেব, একটুখানি 2-3 মিনিট আমি পেঁয়াজটাকে ভেজে নেব। 2 মিনিট আমি পেঁয়াজটাকে একটু সফট করে নিয়েছি ভেজে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি এখানে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ জুকিনি অ্যান্ড ঝিঙে। জুকিনি অ্যান্ড ঝিঙেটাকে আমি একটু 2 মিনিট ভেজে নেব। আমি 2 মিনিট ঝিঙেটাকে একটু ভেজে নিলাম। আলুগুলো দিয়ে দিলাম। এটা এর মধ্যে দুটো ছোট টমেটো আছে। আমি তিনটে বড় কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো কোনো ঝাল নেই, কিন্তু আমি আধখানা জামাইকান লঙ্কা নিয়েছি যেটা প্রচণ্ড ঝাল। এবার আমি এটাকে চাপা দিয়ে কুক করতে দেব। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু সল্ট দেবো অল্প করে, কেন আমি আগে একটু মশলাতে সল্ট দিয়েছি। 1 চামচ মতন চিনি, তো চাপা দিয়ে আমি কিছুক্ষণ কুক করব। আমি এটা আগে বলিনি তোমাদের কি করছি। আমি এখানে একটা মশলা করেছি, যেটা হচ্ছে যেখানে আছে 6 চামচ পোস্ত, 5 চামচ সাদা তিল, 3 চামচ নারকোল গুঁড়ো, 1 চামচ সর্ষে অ্যান্ড একটু সল্ট দিয়ে আমি এটাকে বেটে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি যাতে তিতো না হয় সর্ষেটা। এবার আমি এটা ঢেলে দেবো। এটাকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি একটু জল মেশাবো যাতে আলুগুলো সিদ্ধ হয়। একটু এই দেখছো বাটি করে দেওয়া আছে, অতটা না, হাফ কাপ, হাফ বাটি মতন। ওকে, এবার এটাকে 5 মিনিট আমি সিদ্ধ করতে দেব। কালারটা তো ভালোই হয়েছে। এবার বাকি জলটা আমি আরেকটু জল আমি অ্যাড করছি, নিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আবার আমি 5 মিনিট কুক করব। ঢাকনাটা খুলে দেখি, আমি দেখে নেবো আলু সিদ্ধ। ও, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আর একটু জল দেবো। জল দিয়ে মাছগুলোকে ছাড়বো। মাছগুলোকে আমি ছেড়ে দেবো। কি রান্না করেছি বলো তো? ঝিঙে, আলু অ্যান্ড পোনা মাছের পোস্ত। তো পোস্তকে পোস্ত খাওয়া হলো অ্যান্ড মাছকে মাছ খাওয়া হলো। হলো না নতুন ধরনের পদ। এবার আমি নুনটা চেখে নেব, আর একটু আমার নুন লাগবে। আন্দাজে নুন দিলাম, খুব সম্ভবত আর আমায় দিতে হবে না। আমি এটা একদম শুকনো শুকনো করব না, একটু মাখা মাখা রাখবো। আবার আমি চাপা দিয়ে এটাকে, যাতে ঝোলটা মাছের মধ্যে ঢোকে, চাপা দিয়ে 5 মিনিট মতন কুক করব। আমি এবার একটু কাঁচা সর্ষের তেল দেবো এখানে।
আমার কাছে কিছু ফ্রোজেন ধনেপাতা ছিল, আমি এটা ধনেপাতাটা এক মুঠো মতন ধনেপাতা ছড়িয়ে দিলাম। নিয়ে আবার চাপা দিয়ে 5 মিনিট আমি রান্না করব। আমি যে ধনেপাতা আর সর্ষের তেল দিয়েছিলাম এটা একটু নেড়ে নেবো, নেড়ে নিয়ে নামিয়ে নেবো। আমার হয়ে গেছে। সো এটা রুই মাছ ঝিঙে আলু দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল ঝোল পোস্ত আমার হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, স্টোভ অফ করে দিয়ে আমি রেখে দেবো। এবার আমি একটা পাত্রে আমার মাছটা ঢেলে নেব। এবার আমি একটা প্লেটে টেস্ট করে দেখব।